এখন আমি আছি কাশী বিশ্বনাথের সবথেকে বিখ্যাত চাট ভান্ডার, Kashi chat bhandar। চলুন দেখে নেওয়া যাক সেখানে কত রকমের চাট পাওয়া যায় আর তার প্রাইজই বা কত। আপনি যেখানেই ঘুরতে যান বা বেড়াতে যান, সেখানকার দর্শনীয় স্থানের সাথে যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ, যেমন এক একটি জায়গার এক একটি খাবার গুরুত্বপূর্ণ। যেমন বেনারসের পান আছে, তার সাথে আছে Kashi chat bhandar। তো আজকে আমি আপনাদের এই চাট ভান্ডার নিয়ে কথা বলছি। বেনারসের বাজার ঘুরতে ঘুরতে আমি এখন চলেছি Kashi chat ভান্ডারের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধ্যেবেলায় কতটা ভিড়, চারিদিকে লোকজনে ভর্তি, বেনারস বলে কথা। আর বাজারের মধ্যে একটু লোকজন জমজমাট না হলে ভালো লাগে না। এবার বলে রাখি Kashi chat bhandar কী করে যাবেন। গোধুলিয়া চক থেকে। এবার আপনাদের বলে রাখি কাশী বিশ্বনাথের সবথেকে বিখ্যাত চাট ভান্ডারে আপনি কীভাবে যাবেন। চলে আসুন গোধুলিয়া চক। এই গোধুলিয়া চকের চারটি মোড় আছে, একটি মন্দিরের, একটি ঘাটের, আর একটি স্টেশন, আর একটি অন্য রোড আছে। তো আপনি চলে আসুন স্টেশনের রোড, সেখান থেকে মাত্র সামান্য। তো আমি যেতে যেতে চলে এসেছি একটা ছোট্ট দোকানে। সেখানে একটি কাকা পুরি এবং জিলিপি ভাজছে। সেখানে পুরিগুলো খেয়ে দেখলাম এক একটা 10 টাকা করে পিস। তো চলে এসেছি আমি Kashi chat ভান্ডারে। তো এখন আপনারা দেখছেন বিখ্যাত সেই Kashi chat ভান্ডারের 14 রকম আইটেম। এই 14 রকম আইটেমের নাম এবং প্রাইস আমি স্ক্রিনের উপরে দিয়ে দিলাম, অবশ্যই দেখে নিন। 30 থেকে শুরু 70 টাকা পর্যন্ত আছে, আপনার যেটা ইচ্ছে সেটা খেয়ে নিতে পারেন। দেখে তো মোটামুটি আপনারা বুঝতেই পারছেন Kashi chat ভান্ডারের কেমন চাহিদা এবং জনপ্রিয়তা। তো আমি একটি চাট নিয়ে নিয়েছিলাম 50 টাকায়, টমেটো চাট। চলুন টেস্ট করে দেখা যাক, দারুণ। অবশ্যই আপনি টেস্ট করে নেবেন একবার আর বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। তো তারপর চলে এসেছিলাম একটি ভাইয়ের কাছে বেনারসের পান খেতে। তো দেখুন কীভাবে বেনারসের পান বানাচ্ছে। পানের দোকান মোটামুটি অনেকই আছে, তো আপনি যেখান থেকে ইচ্ছে সেখানেই খেয়ে নিন। এরকম নয় যে স্পেশাল স্পেশাল দোকানও আছে। তো আমরা চলে এসেছিলাম একটা ছোট্ট ভাইয়ের কাছে, কারণ সব দোকানগুলোই তো চলতে হবে। যদিও পান আমি খুব একটা খাই না বা আমার পছন্দের তালিকার মধ্যে নেই, যেহেতু বেনারস এসেছি আর পান খাবো না তাই কখনো হয়, তাই একবার ট্রাই করেই নিন।
তো এই ছোট্ট ভাইটি বিভিন্ন রকম আইটেম দিয়ে আমাদের জন্য পান তৈরি করছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্পেশাল পান বেনারসের। তো আজকের ভিডিও আমার এই পান খেতে খেতে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন। আপনি বেনারস এলে অবশ্যই পান, চাট এবং পুরি অবশ্যই খেয়ে নেবেন আর বলবেন কেমন হয়েছিল।